আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম মরিয়ম।
মরিয়ম, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
বাবাও নাই, মাও নাই।
কয় কি ভাই বোন?
একটা বোন আছে প্রতিবন্ধী, থাকে খালার কাছে।
এক বোন আছে, তাও প্রতিবন্ধী, এখন থাকেন খালার কাছে।
হ্যাঁ, প্রতিবন্ধী, কথা বলতে পারে না,
ও, আপনি সবকিছু বুঝে।
এমনি সবকিছু বোঝে, কথা বলে পুষ্ট হয় না, বাজা যায়।
আপনি বড় না ছোট?
আমি বড়,
আচ্ছা, কার কাছে থাকেন? খালা?
খালার কাছে,
কোন জায়গায়
মানিকগঞ্জ,
বাড়ি? কই?
দেশের বাড়ি মানিকগঞ্জ, থাকে হয়েছে নবীনগর।
ও, নবীনগর।
হুম।
ও, কি করেন এখানে?
বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে?
হুম।
আচ্ছা, তো বোনকে নিয়ে থাকেন, চলতে পারেন আপনি কাজ কাম করে?
খালারা মাঝে মধ্যে খাওয়ায়, আবার টুকটাক কাজ কাম করে করে বোনটা নিয়ে আমি খাই, খালাদের দেই, তারা খাওয়ায়।
ও, স্বামী সন্তান নাই?
বিয়ে হয় নাই,
হ্যাঁ, বিয়ে হয় না কেন?
বিয়ে হয় নাই, বোনটা ছোট ছিল, বাবা মা তো চলে গেছে অনেকদিন আগেই।
হ্যাঁ,
এখন কাজকর্ম করে বোনটারা দেখ পাল্টাছে, একটু বড় হইলে তারপরে বিয়ে বসবো।
ও, বোন বড় হইলে পরে বিয়ে বসবেন।
হুম।
এখন ভিডিওতে আসছেন কি লিগে?
এখন ভিডিওতে আসছি যে মনে করেন আমার আর আমার বোনটা দেখবে, ভালো দায়িত্ব নেবে, সেরকম একজন মানুষ পাইলে বিয়া বসবো।
আবার বলে বোন বড় হইলে বিয়ে বসবেন, আবার এখন
বোন তো বড় হইলে বড়ই হয়ে গেছে, আগে ছোট ছিল বিয়া বসি নাই, এখন তো দিন দিন বড় হইতাছে, এখন তো বিয়া বসতেই লাগবে।
মানে বোনের খালার কাছে রাখতে পারবেন?
হ্যাঁ, খালার কাছে রাখতে পারবো।
ভালো। যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে,
বড় মোবাইল না ছোট?
বাটাম মোবাইল।
বাটাম?
হুম।
বড় মোবাইল নাই?
নাই বড় মোবাইল।
আপনি না বড় মানুষ, বড় মোবাইল থাকবো।
যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে কোনো মতন চলে, বড় মোবাইল কিনবো টাকা পাবো কোথায়?
ও, এখন একটা কিনা লইলে তো দর্শক বাইরে ফোন দিতে পারবো অনলাইন থেকে, টাকা খরচ হবো না। আচ্ছা, আমি বলে দিচ্ছি নাম্বার, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে মরিয়মের নাম্বার বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
বলেন।
নাম্বার হচ্ছে 019 38
019 38
366 749 49 লাস্ট, এটা বাংলালিংক নাম্বার।
366 749। হ্যাঁ, এটা।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি 01938366749। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা মরিয়মের সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা মরিয়ম, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলতে হবে।
দর্শক ভাইরা যদি ফোন দেয়, ভালো ভালো যদি কথা বলে তো আমি কথা বলবো, আর ভালো মানুষ পাইলে আমি বিয়ে বসবো।
আচ্ছা
দর্শক ভাইদের কাছে আমার অনুরোধ, যেমন আমার ফোন দিয়ে কোনো খারাপ ভাষা না বলে, কোনো খারাপ মেয়ে না ভাবে, এটাই অনুরোধ।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।